আপনারা আগে আসেন,
তোরা একটু আগে আসো, সামনে একটু আগে আসো।
ক্যাপশন দিছি তো।
আসসালাম। আজান হচ্ছে, শুরু করে দেবো নাকি?
আদান শেষ করলে মানে নয়েজ হবে।
আজানটা শুরু করো। আজানটা শেষ হোক নাকি?
আজানটা স্যার
আজান তো তোমাদেরও ক্যাচ হবে মাইক্রোফোনে।
সংবাদ অনেক পরে।
অল্প আসলেও চলে যাবে, অল্প হলেও এরা দিয়ে দেবে সবাইকে আর কি মোটামুটি।
আমি তো সময় করে অনেক পরে নিলাম।
কই আমাদের মাহমুদুল হাসান চলে গেছে নাকি? ও,
রায়ন
তাহলে আমরা কি শুরু করে দেবো?
হ্যাঁ হ্যাঁ, আজান শেষ হয়েছে।
হ্যাঁ।
শেষ হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সাংবাদিক বন্ধুগণ, আমাদের প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আমরা আপনাদের সামনে ইউরোপিয়ান ইউনিয়নের এক্সপ্লোরেটরি মিশন 2025 অর্থাৎ ইলেকশন অবজারভেশন একটা টিম এসছে ইউরোপিয়ান ইউনিয়নের। তারা কিছুক্ষণ পূর্বে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমিরের সঙ্গে মত বিনিময় করেছেন, শুভেচ্ছা বিনিময় করেছেন এবং প্রায় এক ঘন্টা ব্যাপী সৌহার্দ্যপূর্ণ পরিবেশে 4 সদস্যের যে ডেলিগেশন এসেছিলেন তাদের সঙ্গে আমির জামাত সহ জামাতের একটি প্রতিনিধি দল মত বিনিময় করেছেন। বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমিরের সঙ্গে এই আলোচনায় যারা উপস্থিত ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কেন্দ্রীয় নির্বাহী পরিষদের সদস্য জনাব মোবারক হোসাইন, আমাদের ঢাকা মহানগরী মেডিকেল বিভাগের নেতা ডক্টর খালিদুজ্জামান সহ আমাদের নেতৃবৃন্দ। European Union Exploratory Mission 2025, অর্থাৎ তাদের যে ইলেকশন অবজারভেশন টিমের যিনি চিফ অব the delegation ছিলেন মিট্টি বাকেন, তিনি সেই ডেলিগেশনের চিফ ছিলেন। তো আলোচনায় মূলত ওনারা এটা আমির জামাতের কাছে বলতে চেয়েছেন যে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে ইউরোপিয়ান ইউনিয়নের যে টিমের পক্ষ থেকে সারা দেশে অবজার্ভ করা হবে, পর্যবেক্ষণ করা হবে, সেই ব্যাপারে রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে তারা মত বিনিময় করার জন্য এসেছেন। এবং 7 সদস্যের একটা ডেলিগেশন তারা বাংলাদেশে এসেছেন, বিভিন্ন রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারের সঙ্গে ওনারা মত বিনিময় করছেন। প্রথমেই আমির জামাত যে অসুস্থতার পর, অপারেশনের পরে সুস্থ হয়ে তিনি এই সাক্ষাতে এসেছেন, সেই শারীরিক খোঁজখবর তিনি নিয়েছেন এবং আমির জামাতকে দেখে ওনারা অত্যন্ত সন্তুষ্ট এবং সন্তোষ প্রকাশ করেছেন যে তিনি এখন ভালো আছেন এবং তিনি কাজের জন্য ফিট হয়েছেন শারীরিকভাবে। এ ব্যাপারে আমির জামাতকে তারা ধন্যবাদ জানিয়েছেন। 2008 সাল থেকে ইউরোপিয়ান ইউনিয়নের পক্ষ থেকে এদেশের ইলেকশনগুলো বিশেষভাবে মনিটর করা হচ্ছে, সেই ইতিহাস ওনারা তুলে ধরেছেন। এবং বাংলাদেশের পক্ষ থেকে ইউরোপিয়ান ইউনিয়নের এই ইলেকশন অবজারভেশন টিমকে দাওয়াত দেওয়া হয়েছে এবং ওনারা বাংলাদেশের 64টি জেলায় আগামী নির্বাচনে পর্যবেক্ষণ করতে চান। আমির জামাত প্রশ্ন করেছেন, আপনারা কি সারা দেশে কিভাবে অবজার্ভ করবেন? ওনারা বলেছেন যে আমরা প্রত্যেকটি জেলায় একজন প্রতিনিধি পাঠাবো আর একটা টিম সব জায়গায় তারা মুভ করবেন, এভাবেই ওনারা করবেন। এবং নির্বাচনের পর তাদের ইলেকশন অবজারভেশনের ব্যাপারে ডিটেলস খুঁটিনাটি একটা রিপোর্ট তারা জাতির সামনে, দেশবাসীর সামনে পেশ করবেন। এবং ওনারা বলেছেন যে আমরা নির্বাচন পর্যবেক্ষণের ক্ষেত্রে আমরা প্রফেশনালিজম, তারপর হচ্ছে একেবারে নিউট্রাল এবং ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য আমরা পেশাদারিত্বের সঙ্গে এই নির্বাচনগুলো পর্যবেক্ষণ করব। এবং আমির জামাত বলেছেন যে শুধু আপনার ইলেকশন অবজারভেশন করবেন এটা আমরা চাই না, আমাদের নির্বাচন সুষ্ঠু, গ্রহণযোগ্য, নিরপেক্ষ করার জন্য প্রয়োজনীয় টেকনিক্যাল সাপোর্ট আপনারা দেবেন, কারিগরি সহযোগিতা যেন আপনারা দিতে পারেন, সেটাও আমির জামাত এই ডেলিগেশনের কাছে তারা অনুরোধ জানিয়েছেন।
প্রসঙ্গক্রমে বাংলাদেশে গণতন্ত্রের চর্চার প্রসঙ্গ আলোচনা এসেছে। আমির জামাত অত্যন্ত স্বস্তির সাথে বলেছেন যে আমরা এদেশের গণতান্ত্রিক পদ্ধতি, নিয়মতান্ত্রিক পদ্ধতিতে বিশ্বাসী এবং জামাত ইসলামী নির্বাচনমুখী দল। আমাদের দলের মধ্যে গণতন্ত্রের চর্চা আছে। নির্দিষ্ট মেয়াদে আমাদের দলের আমির নির্বাচন হয়, প্রত্যেকটি টায়ারে নির্বাচন হয়। এটা বলতে গিয়ে আমির জামাত বলেছেন যে আমাদের দলের আমিরের মেয়াদ টেনিওরটা এবারই শেষ হচ্ছে, আগামী অক্টোবর থেকে আমাদের আমির নির্বাচনের ইলেকট্রাল প্রসেস শুরু হচ্ছে। এটা বুঝিয়ে উনি এটা বলতে চেয়েছেন যে আমরা দেশেও গণতন্ত্র চাই, আমাদের দলের মধ্যে গণতান্ত্রিক চর্চাটা বিদ্যমান আছে। তারা জানতে চেয়েছে জামাত ইসলামী নির্বাচনে প্রার্থী বাছাই প্রক্রিয়া কিভাবে করে, আপনারা কতটা করেছেন। সেটা আমাদের যে নির্দিষ্ট পদ্ধতি আছে যে আমরা একেবারে দলের গ্রাসরুট থেকে মতামত নিয়ে এসে যে আমরা একদিকে দলের ভেতরে গ্রহণযোগ্যতা, আবার পাবলিকের কাছে গ্রহণযোগ্যতা, দুইটাকে মিলিয়ে প্রার্থী বাছাই করি। এই প্রার্থী সিলেকশনের সিস্টেম সম্পর্কে আমরা জামাত তাদেরকে অবহিত করেছেন। প্রবাসীদের ভোট সম্পর্কে, ভোটাধিকার প্রয়োগের পদ্ধতি সম্পর্কে ওনারা জানতে চেয়েছেন। বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির বলেছেন যে বাংলাদেশ জামায়াতে ইসলামী সর্বপ্রথম আমাদের প্রবাসী 1 কোটির বেশি ভোটারের ভোটাধিকারের প্রশ্ন তুলেছে এবং আমরা অ্যাকর্ডিংলি ইলেকশন কমিশনে লিখিত দাবি করেছি এবং শেষ পর্যন্ত নির্বাচন কমিশন এবং সরকার এই প্রস্তাব অ্যাকসেপ্ট করেছেন এবং প্রবাসীরা যেন ভোট দিতে পারে সেই প্রক্রিয়া অলরেডি ইলেকশন কমিশন শুরু করেছেন। ওনারা জানতে চেয়েছেন জামাত ইসলামী ইলেকশনের ব্যাপারে আগামী দিনে রাষ্ট্রের দায়িত্ব হাতে পেলে তাদের মূল এজেন্ডাটা কি হবে। আমির জামাত তিনটা কথা বলেছেন। আমরা এদেশের শিক্ষা ব্যবস্থাকে নৈতিকতা, মোরালিটি, উৎপাদনমুখী, টেকনিক্যাল, কারিগরি দক্ষতা, বৈষয়িক, মানবিক সব দিক থেকে একটা নাগরিক যোগ্য হতে পারে এমন শিক্ষা ব্যবস্থা আমরা প্রোভাইড করব। আমরা করাপশন ফ্রি সোসাইটি, সমাজের সর্বস্তরে দুর্নীতি চেপে বসেছে, আমাদের হাতে রাষ্ট্রের দায়িত্ব আসলে আমরা দুর্নীতিমুক্ত একটা সমাজ গড়ব। আর আমির জামাত বলেছেন যে সোশ্যাল জাস্টিস, সামাজিক ন্যায় বিচারের দারুণ সংকট আমাদের এই সমাজে। এই প্রসঙ্গে তুলতে গিয়ে বিগত 15 বছরের ফ্যাসিস্ট রিজিমের প্রসঙ্গ তিনি এনেছেন, কিভাবে মানুষ ডিপ্রাইভড হয়েছে, অধিকার বঞ্চিত হয়েছে, তারা নির্যাতিত হয়েছে, ভিন্ন মতের উপরে জুলুম হয়েছে, জামাত ইসলামীর অফিস বন্ধ করা হয়েছে, নেতাদের গ্রেফতার করা হয়েছে এবং আমিরে জামাত সহ আমরা অনেকে কারাগারে ছিলাম। ওনারা স্মরণ করেছেন যে 23 সালে ইলেকশন অবজারভেশনের জন্য ওনারা এসেছিলেন, তখন আমির জামাত বলেছেন তখন তো আমরা কারাগারই ছিলাম, আমাদের পক্ষে আমি নিজে সহ আমির জামাত আমরা কারাগারে ছিলাম, সেটা আমির জামাত বলেছেন। এবং আমাদের পক্ষে আমাদের ডেপুটি আমির ডক্টর তাহের এই ডেলিগেশনের সঙ্গে দেখা করেছিলেন, সেই স্মৃতিটাও তিনি স্মরণ করেছেন। ফলে এই সব আলাপ আলোচনা আমাদের মধ্যে হয়েছে এবং
ফেব্রুয়ারির
আগামী ফেব্রুয়ারিতে ইলেকশন হওয়ার ব্যাপারে আমাদের চিন্তা ইচ্ছা জানতে চেয়েছেন। আমির জামাত অত্যন্ত দৃঢ়তার সাথে বলেছেন আমরা ফেব্রুয়ারিতে ইলেকশনে যেতে চাই, প্রোভাইডেড আমাদের যে রিফর্ম প্রপোজালগুলো জুলাই সনদের আইনি ভিত্তির মধ্য দিয়ে এই নির্বাচনটাই এর ভিত্তিতে হইতে হবে, তাহলে নির্বাচন ফেয়ার, ফ্রি এবং ক্রেডিবল হবে, এটা আমির জামাত বলেছেন। এরপরে বলা হয়েছে যে আমাদের ব্যাপারে সারা দুনিয়াতে এবং দেশের ভেতরে বাইরে কিছু মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন হচ্ছে, সেসব বিষয়ে আমরা আমির জামাত তুলে ধরেছেন, ওনারাও এটা স্বীকার করেছেন। নেক্সট আমাদের সর্বশেষ আমির জামাত যেটা ওনাদেরকে শুভেচ্ছা জানিয়েছেন যে আপনারা এখানে এসেছেন, আমরা আমাদের মতামত দিতে পারলাম, আমরা খুশি হব যে এই নির্বাচন নিরপেক্ষ করার ব্যাপারে যদি আপনারা সম্পূর্ণ পেশাদারিত্ব এবং নিরপেক্ষতা অবলম্বন করেন এবং এই নির্বাচনকে সুন্দর করার জন্য কারিগরি সহযোগিতা করেন। এবং ওনারা আশাবাদ ব্যক্ত করেছেন যে আগামী মাসে ওনারা আরেকবার দেশে আসবেন এবং নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আরও বিভিন্ন বিষয়ে বিভিন্ন দল এবং স্টেক হোল্ডারের সঙ্গে ওনারা আরও কিছু ঘনিষ্ঠভাবে মত বিনিময় করবেন। তো খুব সংক্ষেপে প্রায় এক ঘন্টার মত বিনিময় তো খুব খুব শর্টে আপনাদের সামনে আমি পেশ করেছি। আমরা ওনাদের প্রতি আমির জামাত সন্তুষ্টি প্রকাশ করেছেন এবং খুব সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা আলোচনা করেছি এবং ওনাকে আমরা বিদায় জানিয়েছি। আপনাদের সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
পিআর পদ্ধতির বিষয়, নির্বাচনের বিষয়ে কোনো কিছু জানতে চেয়েছিলেন বা জানা হয়েছে?
না, পিআর পদ্ধতির বিষয়ে ওনারা কোনো প্রশ্ন করেননি, আর আমির জামাত এই প্রশ্ন তোলেননি। বিএনপির সঙ্গে কোনো আলোচনার প্রশ্ন ওনারাও তোলেননি, আমরাও এখানে আলোচনায় উত্থাপন করিনি। সকলকে ধন্যবাদ।
এর আগে মনে হয় আজকে আরেকটি বৈঠক হয়েছে ফ্রান্সের প্রতিনিধি দলের সাথে।
হ্যাঁ, সেটা আমাদের স্পেনের রাষ্ট্রদূত এসেছিলেন, তাদের সঙ্গেও আমাদের যা এগুলো বললাম এই জাতীয় আলোচনাই ওখানে ওনাদের সঙ্গে স্থান পেয়েছে। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।